Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সিলভারকার্প মাছের দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই কম উপকরণে এই রেসিপিটি হয়ে যায় আর যার স্বাদ রুই কাতলা মাছের টেস্টকেও হার মানাবে। এই মাছটি প্রায় 3 কিলোর কাছাকাছি ছিল এবং এই রান্নার ক্ষেত্রে আমি মাছের পেটি ব্যবহার করেছি। পেটির মাছ দিয়ে এই রান্নাটি হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু গাদার মাছও ব্যবহার করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি। এই রান্নার ক্ষেত্রে আমি 6 পিস মাছ ব্যবহার করেছি।
মাছগুলোকে প্রথমে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট ম্যারিনেশনে রেখে দেব। তারপর রেসিপিটি শুরু করব। প্যানের মধ্যে প্রথমে সর্ষের তেল দিয়ে দেব। এবার মাছগুলোকে ভেজে নেব। একটা সাইড মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এবার উল্টে দেব। এই রান্নার ক্ষেত্রে মাছকে খুব ডিপ ভাজবেন না, হালকা ভেজে তুলে নিতে হবে। দুটো সাইড মাছ হালকা ভেজে নিয়েছি, এবার মাছগুলোকে তুলে নেব। এইভাবে সমস্ত মাছগুলোকে ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে দিয়ে দেব, 3টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ। লো স্টিমে মশলাগুলোকে হালকা ভেজে নিতে হবে। এই রান্নার ক্ষেত্রে কিন্তু বেশি কোনো মশলার প্রয়োজন হয় না, খুব অল্প মশলাতেই খুব ভালো টেস্ট আসে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। এখানে 3 চামচ সর্ষে বেটে রেখেছি। একটু নেড়ে নিলাম, নিয়ে আবারও অল্প জল দিয়ে দেব। ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে এসছে, এরপর ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। একটু নেড়ে নেব।
এবার ঢাকা দিয়ে লো স্টিমে 5 মিনিট হতে দেব। রান্নাটা হয়ে এসছে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা দিতে আমি ভুলে গেছিলাম। আর দিয়ে দেব কিছুটা কেটে রাখা ধনে পাতা। দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এই মাছগুলো খুব নরম হয়, হালকা হাতে কিন্তু মাছটাকে নাড়তে হবে। আর খেতে তো অসম্ভব সুন্দর হয়। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন। এবার নামানোর আগে ওপর থেকে অবশ্যই সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেল দিয়ে আবারও ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিট লো স্টিমে হতে দেব। রান্নাটি কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি। এবার গ্যাস অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর কিন্তু গরম গরম ভাতের সাথে সার্ভ করব।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।